আল্লাহ তাআলা বলেন ও লাকাদ আতাইনা লুকমানাল হেকমা আমি লুকমানকে হিকমত দিয়েছি প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আনিস্কুর লিল্লাহ লুকমান আল্লাহ শুকরিয়া করো ও মাইয়্যাশকুর ফিন্না মাইয়্যাশকুর লি যে আল্লাহ শুকরিয়া করে সে তো নিজের জন্যই করে এটা নিজের জন্যই ভালো অমন কাফারা ফিন আল্লাহ গনী হামিদ আর যে শুকরিয়া করে না না শুকরি করে অকৃতজ্ঞ হয় তাহলে জেনে রাখো আল্লাহ তাআলা তিনি গনী অমুখাপেক্ষী তিনি হামিদ সদা প্রশংসিত সুবহান আল্লাহ পড়ে তাহলে আল্লাহ তালা বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হেকমাত দিয়েছি হেকমাত হেকমা শব্দের সাথে আপনারা পরিচিত আছেন না আমি লোকমানকে হেকমাত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইজডম দেখি কেউ বলতে পারে কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা হেকমত মানে ক্ষমতা একজন বলছে আচ্ছা আর অলৌকিক যোগ্যতা আর জ্ঞান ঠিক আছে আমার ভাইরা চেষ্টা করছে আলহামদুলিল্লাহ আচ্ছা হেকমাত আর এলিমের মধ্যে পার্থক্য আছে হেকমা ইজ সামথিং মোর দেন নলেজ আজকে শিখে যান মানে যেটা জ্ঞান বা নলেজ নলেজের সাথে যখন কমন সেন্স যুক্ত হয় তখন হয়ে যায় না নলেজ নলেজ আর কমন সেন্স আই রিপিট নলেজ আর কমন সেন্স ইকুয়াল টু হেকমা বা উইজডম শুধু জ্ঞান থাকলেই হয় না জ্ঞানটা কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন প্রচার করবেন প্রেজেন্টেশন করবেন উপস্থাপন করবেন এটা জানার দরকার আছে না নাই অনেকের অনেক জ্ঞান আছে কিন্তু কিভাবে বলতে হয় কতটুকু বলতে হয় এটা জানে না তাই না তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম যে কর্মকৌশল এটার নাম হেকমা আল্লাহ বলেছেন হেকমতের সাথে দাওয়াত দাও হেকমা হেকমতের সাথে দাওয়াত দাও নামাজ পড়া ফরজ সবাই জানি না আমরা এটার বলে কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয় রুকু কেমনে দিতে হয় সেজদা কেমনে করতে হয় সালাম ফিরে কিভাবে এটা এক্সিট করতে হয় এ পুরো মেকানিজমটা জানার নাম হেকমা তাহলে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়াল টু হেকমা জ্ঞান আর কমন সেন্স একসাথে যদি হয় এটা উইজডম বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে বুঝতে পারছেন আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি আর যাকে আমি প্রজ্ঞা দিয়েছি তাকে আমি অনেক কিছু দিয়েছি পরে আল্লাহ তালা যেন আমাদেরকে প্রজ্ঞা দিয়ে ধন্য করে আমরাও যেন হেকমাতের অধিকারী হতে পারে আল্লাহ তুমি তোফিক দান করো তাই আল্লাহ বললেন ওয়ালা ফাদ চাইনা লোকমান আল্লা হেকমাতা আনিশ কুরুলীল্লাহ ওমা ইয়াশ কুরু ফাইনামা ইশ কুরুল ই আমি লোকমানকে হেকমা দিয়েছি মানে প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আমি আল্লাহর শুক্রিয়া করো যে শুক্রিয়া করে সে তার নিজের জন্যই করে যে কুফরি করে অকৃতজ্ঞ হয় যেনে রেখো আমি আল্লাহ আমি গানি অমুখ কি হামিদ সব প্রশংসিত আল্লাহ লুকমানকে বললেন আনিস করুল্লাহ আল্লাহর জন্য সুক্রিয়া করো সুক্রিয়া যে করে সে তার নিজের জন্যই করে এখানে আল্লাহর কিছু হয় না নাকি আমরা সুক্রিয়া করলে আল্লাহর ক্ষমতা এক ইঞ্চি বেড়ে যায় আমরা গোটা বিশ্বের সবাই শেষদায় পরে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না পারবে আর আমরা সবাই যদি সবচাইতে পাপী হয়ে যাই আল্লাহর ক্ষমতা কমে যাবে না কমবে তাহলে লাভ লস আল্লাহর কিছু নাই লাভ লস সব কাদের আওয়াজ করে সবাই বলুন লাভ লস কাদের শুক্রিয়া করলে আমাদের লা ইনশা করতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্ন আযাবি লা আল্লাহ বলেন যদি তোমরা শুক্রিয়া করো নিয়ামত বাড়িয়ে দেব আর যদি কুফরি করো জেনে রেখো আমার আজাব আমার পানিশমেন্ট আমার শাস্তি বড় করা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না। ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না শুক্রিয়া করবেন তো পাবেন নিয়ামতে সুক্রিয়া করবেন তো পাবেন করবেন তো পাবেন তো সুক্রিয়া করলে আমাদের লাভ আমাদের লাভ আল্লাহ বলেছেন এই বানি আদাম সবাই মিলে হ্যাঁ আলা আতকা কলবি রাজুলিন ওয়াহেদ তোমরা যদি সবাই সবচেয়ে মোত্তাকি হয়ে যাও এবাদতে লুটিয়ে পড়ো সবাই আমার কিচ্ছু বাড়বে আর তোমরা সবাই যদি আফজার আফজারি কলবি রজুল ওয়াহেদ সবচেয়ে নিকৃষ্ট আত্মার মানুষ হও পাপাচারে ডুবে যাও আমি আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না তাহলে সুক্রিয়া করলে কাদের লাভ সেটাই আল্লাহ বললেন সুক্রিয়া করলে তোমাদের লাভ অমাংখা ফরাফা ইন্দ্র হামিদ তিনি অমুখাপেক্ষী অমুখাপেক্ষী তিনি কারো কাছে ঠেকা না কিন্তু আমরা তার কাছে ঠেকা ঠিক না আমরা বিপদে পড়লে কার কাছে চাই আল্লাহ কারো কাছে চাই আমাদের ফরিয়াদ আমরা কার কাছে জানাই আল্লাহর কি কারো কাছে ফরিয়াদ জানানো লাগে তিনি গনিউন হামিদ অমুখাপেক্ষী তারও প্রতি তিনি মুখাপেক্ষী নয় গোটা বিশ্ব তার কাছে প্রার্থনা করে গোটা বিশ্ব মুখ থুবড়ে তার কাছে পড়ে থাকে গোটা বিশ্ব লুটিয়ে পড়ে সিজদায় পড়ে তার কাছে রোনাজরি করে কিন্তু তিনি কারো কাছে কিছু যেতে হয় না তিনি হরি হামিদ এরপর আল্লাহ তাআলা সেদিন লোকমান আলাইহিসাল্লাম সন্তানকে কি উপদেশ দিলেন এরপরের আয় থেকে শুরু করলেন আল্লাহ তাআলা বললেন ওয়াঈদ কলা লোকমান লিবিনীহুয়া ইদু হুঁয়া বুনাইয়ালা তুশিক বিল্লা ইন আল্লাহ বললেন স্মরণ করুন সে সময়ের কথা যখন লোকমান তার সন্তানকে বলেছিল কি অবস্থায় করতেছিল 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 ছেলেকে ফ্যামিলিতে এটা খুব জরুরি নাসিহা করা একে অপরকে উপদেশ দেয়া কারণ আর দিন আর নাসিহা দিন মানেই কল্যাণ কামনা করা দিন মানেই অন্যকে কি দেয়া উপদেশ দেয়া নাসিহা দেয়া এটা যেন আমরা দেই এই জন্য ফ্যামিলি কাউন্সিলিংটা জরুরি নিজেই হুট করে সব সিদ্ধান্ত নেবেন না আপনার স্ত্রীর সাথে পরামর্শ করুন আপনার সন্তানদের সাথে পরামর্শ করুন দেখেন সাইদানা ইব্রাহিম আলহিসাম তিনি স্বপ্নে দেখলেন তিনি ইসমাইলকে জবাই করতেছে এটা দেখেই ডিরেক্টলি জবাই করতে উদ্যত হলেন না তিনি ছেলেকে বললেন ফংনি মানে আমি ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কি করছি জবাই করছি ফান্দুর মাদা তারা হোয়াটস ইউর অপিনিয়ন অ্যাবাউট ইট হোয়াট ডু ইউ থিঙ্ক অ্যাবাউট ইট এবার বলো তোমার অপিনিয়ন কি তুমি কি ভাবছো আমি দেখেছি তোমাকে জবাই করছি তোমার অপিনিয়ন বলো দেখেন যেমন বাবা তেমন ছেলে বাপকা বেটা সিপাহী কা ঘোড়া কুছ না হতো থরা থরা সুবহানাল্লাহ বিহামদি যেমন বাবা তেমন ছেলে ছেলে বলে ইয়া আবাতি ফাআল মা তুমার বাবা আপনি যা দেখেছেন তাই করেন আপনি অচিরে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন আল্লাহ আকবার বাবা আপনি ভয় পাবেন না বিচলিত হবেন না আমার কারণে আপনি আল্লাহর কাছে লজ্জিত হবেন না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন ভয় পাবেন না অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবে যেমন বাবা তেমন ছেলে ঠিক তেমন রেসপন্স ঠিক তেমন উত্তর সাথে সাথে বললেন বাবা আপনি ভয় পাবেন না করুন তো দেখেন আল্লাহ নবী ইব্রাহিম আলাইসালাম স্বপ্নে যেটা দেখেছেন পক্ষ থেকে এসেছে চাইলেই তো পারতেন চালিয়েছেন কি করছেন পরামর্শ করেছেন খুবই জরুরি থেকে প্রথম রিমাইন্ডার এটা যে বাসায় আমরা কাউন্সিলিং করবো বড় কোনো সিদ্ধান্ত নিতে গেলে পরামর্শ করবো যেমনটি নবী আলিহিমরা করেছেন ঠিক কিনা তাহলে সাইদিন লুকমান ছেলেকে উপদেশ দিচ্ছেন আর উপদেশের ভাষা হতে হবে কোমল দেখেন এখানে আল্লাহ যেটা ব্যবহার করেছেন ইয়া বুনাই গিয়া যারা আরবি জানেন বুনাই গিয়া শব্দটা কিন্তু সাধারণ শব্দ না হ্যাঁ থেকে বুনাই ইবনুন মানে খুব আদর করে ছোট্ট বাচ্চাকে আমরা যেটা ডাকি ও আমার কলিজার টুকরা সন্তান ও আমার সোনামণি হ্যাঁ ও আমার ছোট্ট মনি ও আমার বাজান হ্যাঁ ও আমার আব্বু আর কি বলেন ছেলেমেয়েদেরকে আপনি সায়ান কি এটার মানে কি হ্যাঁ ইংরেজিতে বললে ডার্লিং আর ঠিক আছে ডার্লিং কিন্তু সবাইরে বলা যায় মানে যাকে আপনি লাভ করেন ভালোবাসেন আপনার ছেলেকে ডার্লিং বলতে পারেন মেয়েকে বলতে পারেন আপনার ওয়াইফ কে বলতে পারেন অন্য আবার অন্যান্য নারীদেরকে বলা যাবে না স্ত্রী পর্যন্ত হ্যাঁ কাছের যারা এদেরকে তো মালয়েশিয়ান ভাষা আমি জানি না মালয়েশিয়াতে যেটা বলে ওইটা দিয়ে ডাকবেন খুব সোহাগ দিয়ে আদর দিয়ে কারণ নাসিহাতের ভাষা খুব কোমল হতে হয় যে নাসিহাত হৃদয় নিংড়ানো মমতা দিয়ে বেরোয় ওই নাসিহাত অন্যের হৃদয়ে টাচ করে কথা বুঝতে পেরেছেন যেটা হৃদয় নিংড়ানো ভালোবাসা থেকে বেরোয় নাসিহাত সেটা আপনার ছেলের হৃদয়ে যেয়ে টাচ করবে ক্লিক করবে আর যদি রেগে মেগে আগুন হয়ে ওরা ধরেন নামাজ করলি না কেন এটা করলি কেন এমনটা হইলো কেন ও শুনবে বিগড়ে যাবে দেখেন সেদিন মুসা আলহিসাম এবং সেদিন হারুন আলহিসাম দুজন মিলে যখন ফেরাউনকে দাওয়াত দিতে যাবেন আল্লাহ বললেন মুসা তোমার মেজাজ কিন্তু গরম এই গরম মেজাজ নিয়ে ফেরাউন দাওয়াত দিলে হবে রব্বুল আলামিন বললেন মুসা তোমার মেজাজ বড্ড গরম কিন্তু তোমার জিব্বাটা দিয়েছি আমি নরম এই নরম জিব্বা দিয়ে ফেরাউনের দরবারে যে যখন দাঁড়াবা লাইনান লাআল্লাহু ইয়াতাদাক্কার আও ইয়খশা সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ। ওয়া কূল লাহু কওলালাইনা সফট ল্যাঙ্গুয়েজ ইউজ করবা। কোমল ভাষায় দাওয়াত দিবা, নরম ভাষায় সফট করে, কোমল করে, ভদ্র করে ফেরাউনের কাছে প্রেজেন্টেশন দিবা। হতে পারে তোমার এই সুন্দর প্রেজেন্টেশনের কারণে ফেরাউন দাওয়াত কবুল করে নিতে পারে। দেখেন আমাদের যে অ্যাপ্রোচে ভুল অনেক দাঈদের ফেরাউনের মতো কুখ্যাত সন্ত্রাসী এই পৃথিবী আর দেখবে কথা বলেন না কেন ফেরাউনের চাইতে বড় গডফাদার ফেরাউনের চাইতে বড় সন্ত্রাস ডাকাত এই পৃথিবীতে আর দ্বিতীয়টা কেউ এসেছে তো ওই ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ মুসাকে বললেন মুসা সফটলি বইল কোমল ভাষায় বইল একটু মোলায়েম সুরে বইল যাতে ওর হৃদয়ে টাচ করে আর আমরা আমরা যাদেরকে খারাপ মনে করি যাদেরকে আমরা পাপি মনে করি তারা কি ফেরাউনের চেয়ে খারাপ হ্যাঁ তো তাদের কাছে আমরা যখন বার্তা পৌঁছাই আমরা তো অ্যাগ্রেসিভ হই কেন আমরা তো অ্যাটাকিং হই কেন আমরা হিট করে করে কথা বলি কেন না দিস ইজ নট দা দাওয়া অ্যাপ্রোচ এইভাবে দাওয়াত দিলে সেই দাওয়াত কোনো ফল বয়ে আনবে না তো দেখেন আল্লাহ বললেন ওয়াইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া স্মরণ করুন সে সময়ের কথা যখন লোকমান তার ছেলেকে বলেছিল ওয়াস করে উপদেশ দিয়ে নাসিহা করে ইয়া বুনাইয়া ও আমার কলিজার টুকরা সন্তান ও আমার সোনামণি যত কোমল ভাষায় আপনার ছেলেকে ডাকতে পারেন এরকম আদর দিয়ে সোহাগ দিয়ে হ্যাঁ মায়া মমতা মাখা মোলায়েম কণ্ঠে ওকে ডাকবেন ডেকে কি উপদেশ দিলেন দেখেন সৈদানা লোকমান প্রথম উপদেশ দিলেন ইয়া ও আমার সন্তান লা তুশিক বিল্লাহ আমার কলিজার টুকরা বাবা আল্লাহর সাথে তুমি সেরক না প্রথম উপদেশ খবরদার আমার কলিজার টুকরা সন্তান আল্লাহর সাথে শরিক করতে যেও না আল্লাহর সমকক্ষ কাউকে মনে করো না আল্লাহকে যেমনি বড় মনে করো আল্লাহকে যেমনি রিজিক দাতা মনে করো আল্লাহকে যেমনি পালন কর্তা মনে করো গোটা বিশ্বের কোন সৃষ্টিকে এমন মনে করো না সির করো না প্রথম অ্যাডভাইস দেখেন প্রথম অ্যাডভাইসটা অনেক গুরুত্বপূর্ণ সবচেয়ে জরুরিটা আগে বলতে হয় কি বলেন আগে বলতেছে লা লাশিক বিল্লা ও আমার সন্তান আল্লাহর সাথে শরিক করো না কারণ ইন্না শিরকালা জুলমুন আযীম আল্লাহর সাথে শিরক বড় পাপ এটা হচ্ছে জুলমুন আযীম অনেক বড় জুলুম এটা মহা পাপ এটা অনেক বড় জুলুম শিরকের চাইতে বড় জুলুম আর হতে পারে শিরকের চাইতে বড় জুলুম আর হতে পারে কারণ এই জুলুম আপনি সৃষ্টি হয়ে করতেছেন কার প্রতি বোঝে থাকলে উত্তর দেন এই জুলুম আপনি সৃষ্টি হয়ে করতেছেন জুলুম কারে বলে দেখি কে বলতে পারে আর মানুষের হক নষ্ট করা অনেক চমৎকার এটা জুলুম হম তার মানে অধিকার নষ্ট করা কি বলেন অধিকার হরণ করা এটা হচ্ছে জুলুম ইনসাফ বিরোধী কাজ করা এটা জুলুম এই যে আল্লাহ তালা আমাদের সৃষ্টি করলেন অস্তিত্বহীনতা থেকে তিনি আমাদের অস্তিত্ব দিলেন আমাদেরকে রিজিক দিলেন ন্যায়ামত দিয়ে আমাদেরকে ধন্য করলেন তো আল্লাহ তাল্লাহার অধিকার ছিল না যে তাকেই আমি সিজদা দিব এটা তার অধিকার এটা কার রাইট আমরা হিউম্যান রাইটস নিয়ে কথা বলি অ্যানিম্যাল রাইটস নিয়ে কথা বলি উইমেন রাইটস নিয়ে কথা বলি এবার অধিকারই তিনি এটা তার অধিকার তার জন্য আমরা সিজদায় লুটিয়ে পড়বো তো এই সিজদা আপনি ওদিকে না নিয়ে না দিয়ে যদি মাজারে দেন আল্লাহর অধিকার নষ্ট করছেন না কথা বলেন এটা ইনসাফ হয়েছে যিনি রিজিক দিল যিনি সৃষ্টি করলো যিনি নিয়ামত দিল তার এবাদত না করে আপনার মতো আরেকটা সৃষ্টির সামনে আপনি এরকম নমস্ত নমস্ত গান এটা তার অধিকার হরণ হয়েছে না এটা ইনসাফ বিরোধী হয়েছে না এজন্য আল্লাহ বলেছেন ইন্না শির কালা হুলমুনা আবিম শিরকে সবচেয়ে বড় জুলুম বলার কারণ কি কারণ আপনি সৃষ্টি হয়ে স্রষ্টার উপর জুলুম করেছেন এর চেয়ে বড় জুলুম আর হতে পারে এজন্য সাইদান আলু খান আলাই সাল্লাম বললেন ইয়া বুনাইয়ালা তুশিক বিল্লাহ ও আমার কলিজার টুকরা সন্তান খবরদার খবরদার কালে আল্লাহর সাথে শির করবে না কারণ শির হলো সবচাইতে বড় জুলুম সবচেয়ে বড় পাপ সব পাপের বাপ এর নাম হচ্ছে শির এর চেয়ে বড় পাপ হতে পারে পাপের জগতে যদি র‍্যাংকিং করেন নাম্বার 1 সবাই সবাই নাম্বার 1 আল্লাহ সব maaf করে দেয় সব গুনা তিনি ক্ষমা করে দেয় সব পাপকে তিনি চাইলেই মোচন করে দিতে পারেন শুধুমাত্র কেবলমাত্র শিরকে রে গুনা ছাড়া ঠিক কি না ইন নাম্মাহালায়া উফিরু আই ওয়া কবিহী ওয়ায়া উফিরু মাদুনাদলিকালি মাইয়া সা আল্লাহ তালা চাইলে সব গুনা তোমার ক্ষমা করে দিতে পারেন কেবলমাত্র শিরকে রে গুনা ছাড়া এটা ক্ষমা করে না কারণ এইটা আল্লাহকে অপমান করার সাং ঠিক কিনা আল্লাহর আপনার বস যে যে আপনাকে আপনাকে খুব ভালোবাসে স্যালারির বাইরেও আরো অনেক কন্ট্রিবিউশন করে টাকা দেয় আদর করে এই সুবিধা দেয় ওই সুবিধা দেয় আপনি উনারে শ্রদ্ধা না দেখাইয়া এই শ্রদ্ধা আপনি অন্যদের দেখান কিন্তু উনারে শ্রদ্ধা করেন না উনি এটা মেনে নিবে কথা বলেন যে আল্লাহ আপনার জীবন দিলেন রিজিক দিলেন সব দিলেন গোটা জগৎটাই তো তা সব দেওয়ার পরেও সিজদা যে আপনি কোথায় দেন হ্যাঁ মাজারে দরগায় বাবার কাছে এরকম আছে না নাই হ্যাঁ আমাদের এখানে কেউ নাই হ্যাঁ দেশে গেলে এরকম মাজারে যে মানত টানত করেন নাকি হ্যাঁ মানত করেন মাজারে সিজদা দেওয়া যাবে চাইতে হবে একটা সত্তার কাছে চিল্লায় বলুন তো তিনি কে এজন্য বিশ্ব নেই বললেন ইদা সালতা ফাস চাইলে আল্লাহর কাছে চাও ওয়াইদা ইস্তাআনতা ফাসতাঈন বিল্লাহ সাহায্য যদি চাইতে হয় একজনের কাছে চাইবা চিল্লায় বলেন তিনি কে নাকি বাবার কাছে হ্যাঁ দয়াল রে দয়া করো আমারে আপনার বাবার যখন ডায়রিয়া হয় উনি কার কাছে আপনার বাবা যখন বিপদে পড়ে কাদে কার কাছে এজন্য আমরা চাবোকার কাছে দয়ালা আল্লাহ রে দয়া করো বামারে এটা বলতে হবে ঠিক কি না বলেন সবাই দয়ালা আল্লাহ রে দয়া করো বামারে এজন্য এই জিনিসটা সাইয়েদানা লকনায়েসালাম প্রথমে ফোকাস করলেন বললেন লা তুশরিক বিল্লাহ ও আমার কলিজার টুকরা সন্তান আল্লাহর সাথে শিরক করো না খবরদার আল্লাহর সাথে কাউকে সমকক্ষ মনে করবা না কারণ ইন্নাস শিরকা লা যুলমুন আযীম শিরিক হলো চাইতে বড় পাপ মহা জুলুম এই জুলুম আল্লাহর প্রতি করা হয় তাহলে প্রথম উপদেশটা বুঝতে পারছেন আমার প্রিয় ভাইরা আল্লাহর সাথে শিরক করা চলবে না চাইবো কার কাছে সন্তান হয় না কই চাবেন নাকি মাজারে মাজারে চাওয়া যাবে বাবার কাছে চাওয়া যাবে ছেলে সন্তান দেয় কে মেয়ে দেয় কে ছেলে মেয়ে দুটুই দেয় কে ছেলেও দেয় না আবার মেয়েও দেয় না চিৎকার করে বলেন তো তিনি কে আমরা তার কাছে চাইব সব পরিস্থিতিতে আমরা একজনের কাছে চাইব তিনি কে আবার রব্বুল আলমিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন ও নবী শোনো শোনো তোমার আগে সব নবীকে আমি জানিয়ে দিয়েছি লা ইন আশরাখ তালয়া আম আলু কাওলা তুমি যদি আল্লাহর সাথে কাউকে শিরক করে ফেলো তোমার সব আমলগুলো বাতিল হয়ে যাবে কেয়ামতের ময়দানে তুমি হবা খ শিরিন ক্ষতিগ্রস্ত কিছুই থাকবে না কেয়ামতের ময়দানে তুমি হবা হায় হায় কোম্পানির ম্যানেজার যদি শিরক করো তোমার আমল বাতিল খবরদার কেয়ামতের দিন তুমি হায় হায় করবে অভাগা দুর্ভাগা হয়ে উঠবে এজন্য শিরককেও আমরা না বলে দিব শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে জোরে বলেন গুরুত্বপূর্ণ পয়েন্ট এজন্য ছেলেকে আগে বললো বাবা খবর দা শির করো না আবার হাদিসে কুদসিতে রব্বুল আলামিন বলেন গোলাম কেমতের কঠিন ময়দানে গোটা জামিন পরিমাণ গুনার বোঝা নিয়ে যদি তুমি আমি আল্লাহর দরবারে হাজির হয়ে যাও আর ওই গুনার বোঝার মধ্যে যদি শিরকের রেগুনা না থাকে আমি আল্লাহ গোটা জামিন পরিমাণ ক্ষমার বস্তা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব